বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 2.3 17 নম্বর অঙ্ক। একজন দোকানদার ৯,০০০ টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন ৪৫০ টাকা লাভ করে। তাকে প্রতিদিন ৬০০ টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? ৯,০০০ টাকা বিনিয়োগ করে প্রতিদিন ৪৫০ টাকা লাভ করে। এখন তাকে প্রতিদিন ৬০০ টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? সমাধান। তাহলে ৪৫০ টাকা লাভ করতে হলে ৪৫০ টাকা লাভ করতে বিনিয়োগ করতে হয় কত টাকা? বিনিয়োগ করতে হয় এই ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা। সুতরাং ১ টাকা লাভ করতে বিনিয়োগ করতে হয়, ১ টাকা লাভ করতে বিনিয়োগ করতে হয় কম কম টাকা, ৯,০০০ কম হলে কি বাঘ ৯,০০০ বাঘ ৪৫০ এত টাকা। সুতরাং এই ৬০০ টাকা লাভ করতে কত টাকা বিনিয়োগ করতে হয়? ৬০০ টাকা লাভ করতে বিনিয়োগ করতে হয় এই ৯,০০০ গুণন ৬০০, নিচে হইতেছে ৪৫০ এত টাকা। না, ৪৫০ দ্বারা ৯,০০০কে ভাগ করো, ৪৫০ দ্বারা ৬০০ ভাগ করলে হলো ২, এই ০ ২০। এখন ২০ দ্বারা ৬০০কে গুণ, ৬ দুগুণে ১২, ৬ দুগুণে ১২, ৩ ০, ১২,০০০ টাকা। উত্তর ৬০০ টাকা লাভ করতে কত টাকা বিনিয়োগ করতে হইতেছে? ১২,০০০ টাকা। উত্তর ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা। এই ১২,০০০ টাকা বিনিয়োগ করলে ৬০০ টাকা লাভ হবে।
18 নম্বর অঙ্ক, 120 কেজি চালে 10 জন লোকের 27 দিন চলে। 10 জন লোকের 45 দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? তাহলে দেখো 120 কেজি চালে 10 জন লোকের চলতেছে কত দিন? 27 দিন। আমাদের বের করতে হবে ওই 10 জন লোকেরই 45 দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে। কত কেজি চাল, যেহেতু কত কেজি চালের প্রয়োজন হবে চাল বের করতে বলছে, সেহেতু চালটা সবার শেষে লাগবে। দেখো 10 জন লোকের সমাধান, 10 জন লোকের 27 দিন চলে, 27 দিন চলে 120 কেজি চালে, 120 কেজি চালে। তাহলে 10 জন লোকের 27 দিন চলতেছে 120 কেজি চালে। সুতরাং লোক ওই 10 জনই, 10 জন লোকের একদিন চলে, একদিন চললে কি চাউল লাগবো কম, বাঘ 27 এত কেজি চালে। সুতরাং ওই 10 জন লোকের 45 দিন চলতে হলে, 45 দিন চলে, 45 দিন যদি চলে তাহলে চাল লাগবে কি বেশি, বেশি হইলে গুণ নিচে 27 এত কেজি চালে। এটা হইলো জন, জন এইভাবে দিলে চলবে। তাহলে 27 9 দ্বারা 27কে ভাগ করো, 3 নং 27, 45কে 9, 5 নং 45, 3 দ্বারা 120-এর ভাগ, 3 4 12, 3 40-এ 120, 40 দ্বারা 5কে গুণ, 4 5 20, 200 কেজি চালে। উত্তর কত কেজি চালের প্রয়োজন হবে? 200 কেজি, 200 কেজি চালের প্রয়োজন হবে। ধন্যবাদ।